Good afternoon, welcome everyone. আজকে এই এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম তোমাদের সাথে নিয়ে। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন পুরো বারোটা প্রায় বাজে বাজে বারোটা বারোটা বেজে গিয়েছে। এখন আমরা যাব চাম্পাহাটি। আর চাম্পাহাটিতে আমরা কি করতে যাচ্ছি সেটাই তোমাদের শেয়ার করব। আজকে একটা স্পেশাল ডে, আমার জীবনের একদম স্পেশাল ডে। তো ভীষণ একটা গুরুত্বপূর্ণ দিন। আবার আজকে একটা ব্যাড নিউজও এসেছে, তো সবটাই তোমাদের শেয়ার করবো, স্কিপ না করে দেখতে থাকো। I hope হচ্ছে আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো নিউজ আবার মানে খারাপ, মানে গুড নিউজ ব্যাড নিউজ দুটোই আছে ভিডিওতে, তো দুটোই তোমাদের দেবো। তো সাথে থাকো আর দেখতে থাকো কি হচ্ছে। রেডি হয়ে গেছি দেখো, তো এখন বেরোবো, দেখতে থাকো গাইস। তো আজকে জন্মদিন উপলক্ষে বেড কভার এইটা পেতেছি, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এটা কি বলো তো, ছটা সেট একসাথে। আর বাইরের পরিবেশটা দেখো, মানে আমাদের তিনটে তিনটে পাপাসোনা তিনটে চাদর, সাতটা সেট। মানে আমাদের দুটো মাথার বালিশ পাঁচ বালিশ, পাপাই সোনারও দুটো পাঁচ বালিশ মাথার বালিশ আর বেড কভার। তারপরে পুজোটাও দিয়ে নিয়েছি দেখো। এবারে যাব ছাদে একটু। আমি চলে এসেছি ছাদে, আগে জামা কাপড়গুলো তুলে যায়, কারণ প্রচণ্ড মানে মেঘ করছে, বৃষ্টি আসছে, বৃষ্টি আসলে সব ভিজে যাবে, সেই জন্যে। আর আমরা বেরোচ্ছি, আর বাবু তখন স্নান করে এসেছে। আমি বললাম তো তো তুলসী গাছে জল দেওয়া হয়নি, তো দেখো চশমা পরেই তুলসী গাছে জলটা দেওয়া স্টার্ট করে দিয়েছে। আর আজকে পাপাসোনার জন্মদিন ঠিকই, কিন্তু আজকে মানে যেমন একটা এই প্রথম বছর জন্মদিনটা আমরা ভালো করে পালন করতে পারলাম না। আমাদের তিনজনের লুক এই দেখো, আমরা যাচ্ছি এখন। চলে এসেছি চাম্পাটি। বাবু একটু হাই করে দাও। যাচ্ছি এবার দেখো কোথায় যাবো আমরা, দেখো ফার্স্ট লুক আমাদের সেইখানটায়। আরে ব্যাংকে চলো।
আগে বাড়ো।
আমরা এখন তিনজনা চলে এসেছি এটিএম, এই দেখো। তারপরে আমরা চলে এসেছি চাম্পাটিতে, এখানে ব্যাংকে চলে এসেছিলাম টাকা তুলতে। আসলে এবছর যেমন সমস্যা, দুঃখে মানে আনন্দের সাথে সাথে যেমন ছেলের জন্মদিন যেমন আনন্দের একটা ব্যাপার ছিল, তো সেরকমই আজকে আমার জেঠিমা, আমার নিজের জেঠিমা রাতে মারা গিয়েছে, সকালে খবর এসেছে। মনটা ভীষণ খারাপ। ও তার জন্যই বিশেষ করে কিছুই করার প্রস্তুতি ছিল না। আর যেহেতু আর একটাও কারণ ছিল যে ওর যে জিনিসগুলো, যে বেলুন বা birthday লেখা দিয়ে সাজাবো, সেই জায়গাটাও আমাদের ঠিক মানে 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 সব কিছু বলতে পারছি না, সেটা আর কি প্রস্তুতি মানে ছিল না আমাদের জন্যে। তো তোমাদের দাদা টাকা তুলবে, চেকটা সই করছে। আর ব্যাংকে দেখলাম ভীষণ ফাঁকা, ভীষণই ভালো লাগেছে, মানে ভালো লেগেছে আমার, খুব ভালো। এর আগে যখন এসেছিলাম এত ভিড়, আমি আর বাবু গিয়ে খুব মজা করছিলাম। আর এই দেখো অ্যাকোয়ারিয়ামটায় তিনটে মাছ আছে, আমরা নিয়ে খুব মজা করছিলাম, একটু ফটো টটো তুললাম। তো সত্যি কথা বলতে আমরা ছোট থেকে ওর জন্মদিনটা করা হয় ভালো করে মোটামুটি, এবছর একদমই না, একটু মুখে শুধু একটু কেক সেলিব্রেশন করে আর একটু নতুন জামা কাপড় দিয়েই করা হয়েছে, কারণ দুদিক দিয়েই সমস্যা। তো চেষ্টা করব নেক্সট বছরে ভালো করে যাতে করা হয়। দেখো বুদ্ধ মূর্তি, তো তোমরা সবাই আশীর্বাদ করো। হয়তো কোনো কিছু করতে পারিনি, কিন্তু তবুও তোমরা আশীর্বাদ করো যেন ও <clears throat> ভালো একজন মানুষ হতে পারে, দশজনের একজন হতে পারে। তো তারপরে আমরা চলে এসেছি ব্যাংকের থেকে, দেখো কেক কিনতে। আর ফোনে দেখো কেকটা নিয়ে নিচ্ছি। আসলে সব বছর তো সব সমান যায় না, তো আমরা না এখান থেকে সব সময় নিই, আমাদের একদম পুরো চেনা। তা বাবুকে বললাম, যেটা আগের বছর জানো অর্ডার দিয়ে কেক নিয়েছিলাম, তোমরা আগের বছরের ভিডিও দেখলে বুঝতে পারবে। তো ও চয়েস করলো এইটা, তা ঠিক আছে, ওর বাবা বললো যেটা চয়েস করেছে সেটাই নেওয়া হোক। তারপরে নামটা লিখে নেওয়া হচ্ছে। কিন্তু আগের বছর আমরা দামি একটা কেক নিয়েছিলাম, তিন দু তাকের না তিন তাকের জন্য, ওই আড়াইশো পাউন্ড নাকি এরকম একটা কি বলে, পাউন্ড নাকি এরকম একটা কি ওজনের আর কি। তো তার থেকে টেস্টটা যেন আমাদের এইটাই বেশি। ও আগের বার একটা ক্রিম ভর্তি ছিল, এত একদমই ভালো লাগেনি, তো এইটা খুব ভালো লেগেছে। ক্রিম দেওয়া কেক একদমই ভালো লাগে না। তো তারপরে আমরা যখন বাড়ি ফিরছি দেখি বাচ্চারা এই কাদামাটিতে বল খেলছে, জানো তো। ওরা ওদেরকে ডাকছিলাম যে দেখি তোরা কি প্রাইজ পেয়েছিস, খুব ভালো লাগছে। তো ওরা এসে দেখো আমাদেরকে দেখালো বাচ্চাটা।
ট্রফি দেখাচ্ছে
কোথায় পেয়েছিস ট্রফিটা? হ্যাঁ,
খেলে এখানে এখানে পেয়েছি।
জিতেছিস খেলা করে আজকে?
হ্যাঁ,
আরে না, যা যা যা।
চলে যা।
কাদায় ভ্যাট খাচ্ছে। কি কাদায় দেখো, ওরা খেলা করে ট্রফিটা জিতেছে। আর এখানে মায়ের মন্দির হচ্ছে, মা শীতলা মায়ের মন্দির। আর সামনে হচ্ছে আমাদের জগন্নাথ মন্দির আছে। আকাশটা দেখো আমি, এই দেখো জগন্নাথ মন্দির।
খেলা কর, ওখানে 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 খেলা কর, খেলা কর,
খেলা কর তোরা।
পঞ্চাশ টাকা কর, খেলা কর। ট্রফিটা নিয়ে, ট্রফিটা দেখি, ট্রফি দেখাচ্ছে
কোথায় পেয়েছিস ট্রফিটা?
খেলা এখানে, এখানে পেয়েছি।
হ্যাঁ জিতেছিস খেলা করে আজকে?
হ্যাঁ
আরে না, যা যা যা।
চলে যা।
কাদায় ভ্যাট খাচ্ছে। কি কাদায় দেখো, ওরা খেলা করে ট্রফিটা জিতেছে। আর এখানে মায়ের মন্দির হচ্ছে, মা শীতলা মায়ের মন্দির। আর সামনে হচ্ছে আমাদের জগন্নাথ মন্দির আছে। আকাশটা দেখো আমি, এই দেখো জগন্নাথ মন্দির।
তো তারপরে কাউকে আমরা কাউকেই বলিনি, কাউকেই না, শুধু ওর তিনটে দিদিভাইকে নিয়ে আর একটা বোনকে নিয়ে কেকটা কাটা হয়েছে। তো কি করা যাবে, এইটাই এটাই আনন্দ। আর ওর বাবা তো সব সন্ধ্যাবেলায় কাজে বেরিয়ে গিয়েছে। তো যা করলাম সকাল থেকে, তবে মনটা ভীষণ খারাপ। জেঠিমা মারা গিয়েছে, মানে মায়ের মতন জেঠিমা, আমার সত্যি খুব মনটা খারাপ, যার কারণে কোনো কিছু করে উঠতে পারিনি। আর কী বলতো, মনে ভালো না থাকলে খুব খারাপই লাগে। তো এই ন বছর পূর্ণ হলো, দশে পা দিচ্ছে, দেবে আর কি। তো তোমরা সবাই আশীর্বাদ করো ওকে, বারবারই বলছি। আর উইশ করতে কেউ ওকে ভুলো না, ও কিন্তু ভীষণ খুশি হবে তোমাদের ওই উইশটা দেখলে। তো পাশেও দিদিভাইরা ছিল। তো এই আর এই দেখো কেকটা কেটে দিচ্ছে। আর আমাদের ঘরের পরিস্থিতি তো তোমরা জানোই যে আলাদা করে সত্যি জিনিস টিনিস কিনে নিয়ে এসেছিলাম birthday টার্থডে লেখার, কিন্তু বেলুন টেলুন সেটা সাজানোর বাইরের কোনো পরিস্থিতিই ছিল না। তোমাদের অন্য সময় একটা ভিডিওতে দেখিয়ে দেবো যে কারণটাই আমি ওটা করতে পারলাম না। আর আজকের ভিডিওটা এই কারণেই দেরি হয়েছে, ভাবলাম সকাল থেকে যেটা করেছি সেটাই দেবো, আসল যেটা সেটাই যদি না দিতে পারি। তো ওর জন্যে ভাবলাম যে কেকটা কাটা হবে, তারপরেই একেবারেই ভিডিওটা একটু দেরি হলেও তোমাদেরকে শেয়ার করব। তো যেমনই করেছি, বললাম না মনটা, সবাই আমার পরিস্থিতিটা বুঝতে পারছো, মানে দুদিক দিকেই সমস্যা, যেখানে যে সাজিয়ে গুছিয়ে ওকে করব সেটাও করতে পারবো না। আর তারপরে জেঠিমাও মারা
রায়ের ডাকছে নাকি?
স্কুল খুললে বলবো যে অ্যাড করে এই টুয়েলভ।
গিয়েছে, কি বলবো আর।
আমিও বলবো যে আমার
Happy birthday to you, ফু দিয়ে নে, আগে নেবাও,
এরাই happy birthday বলো দাদাকে। বাবু হচ্ছে মেহু ডান্স ছিল, শুধু এসটা কেটেছে দেখ।
বনুকে খাওয়াও,
টেকনোলজি রায়ের মুখটা দেখ।
বনুকে খাওয়াও, বনুকে।
চান্দা বুড়ি চান্দা।
তো আমাদের গরিবের সংসারে এই হলো আমাদের birthday party. তো তোমাদের সবটাই শেয়ার করলাম। অবশ্যই আমার ছেলেকে একটু উইশ করো, আশীর্বাদ করো, সবার কাছে এটাই রিকোয়েস্ট করব। তো তারপরে কেকটা সবাইকে দিতে গেলাম। তো নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। গুড নাইট, টাটা, জয় রাধে মা, সবাই ভালো থেকো।